আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করেন, প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করেন তারা প্রথম দিকে গম ক্রয় করছিলেন এবং যখন ক্রয় করছিলেন তখন কিন্তু দামটা অনেকটাই বেশি ছিল এবং যখন বিক্রি করবেন ঠিক সেই মুহূর্তে কিন্তু দামটা পড়ে যায়, যার কারণে এখানে কিন্তু গমের যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু অনেকটাই লসের দিকে আছেন। প্রিয় দর্শক, তবে এখানে একটি আশার কথা, সেটি হলো যারা কৃষক তাদের জন্য কিন্তু একটা দুঃখজনক বিষয় এবং যারা আবাদ করছেন তাদের জন্য দুঃখজনক বিষয়, কারণ এই যে সম্প্রতি যে বৃষ্টি হয়ে গেল যার কারণে কিন্তু বাংলাদেশের অনেক অঞ্চলেই গমের অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এখন থেকে কিন্তু আন্দাজ করা যাচ্ছে যে গমের উৎপাদনটা কম হবে এবং যদি গমের উৎপাদন কম হয় তাহলে কিন্তু দেশে খাদ্য ঘাটতি দেখা যাবে এবং গমের দাম বৃদ্ধি পাবে। এবং সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু বাংলাদেশ সরকার একটি দারুণ সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। যদিও সেটি যারা গম স্টক করছেন তাদের জন্য দুঃখের একটা খবর এবং যারা গম চাষ করছেন তাদের জন্য দুঃখজনক খবর, কিন্তু বাংলাদেশ সরকারের ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটির একটি সভা অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু বিদেশ থেকে প্রচুর পরিমাণে গম আমদানির অনুমতি দেওয়া হয়েছে। আর প্রিয় দর্শক, বিদেশ থেকে যদি এই গমটা আমদানি করা হয় তাহলে কিন্তু গমের বাজার দরের তার একটা প্রভাব পড়বে। তাই আপনারা যারা গম ক্রয় করবেন এবং যারা স্টকে রাখছেন বিষয়টা মাথায় রেখে অবশ্যই আপনাদের ব্যবসা করতে হবে। তবে এখানে কি পরিমাণ এবং কত টাকার গম বাংলাদেশ সরকার বিদেশ থেকে আমদানি করছেন সেই বিষয়টি আপনাদের জানানো হচ্ছে। আর প্রিয় দর্শক, খাদ্য অধিদপ্তর আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে 348 কোটি 46 লাখ 44 হাজার 500 টাকার গম আমদানি করছেন। আর প্রিয় দর্শক, এখন প্রশ্ন থেকে যায় যে এই গমগুলো কোথায় থেকে আমদানি করছেন এবং কিভাবে আমদানি করছেন। এই গমগুলো আমদানি করা হচ্ছে আন্তর্জাতিক দরপত্র আহ্বানের মাধ্যমে এবং এই আমদানি করার দায়িত্ব যাদের উপর পড়েছে তারা হলো, সেই প্রতিষ্ঠানটি হলো খাদ্য অধিদপ্তর। আর প্রিয় দর্শক, গমটি আমদানি করা হবে সংযুক্ত আরব আমিরাতের একটি প্রতিষ্ঠান যেটির নাম হলো কেয়ারেল ক্রপ ট্রেডিং LLC প্রতিষ্ঠান থেকে, এবং সেখানে 50,000 মেট্রিক টন গম আমদানি করা হবে এবং যে গম আমদানি করতে খরচ পড়বে মোট 175 কোটি 5 লাখ 49,500 টাকা। আর প্রিয় দর্শক, এই গম আমদানি করতে প্রতি কেজি গমের দাম পড়বে 35 টাকা 1 পয়সা। আর প্রিয় দর্শক, এছাড়া সিঙ্গাপুরের একটি প্রতিষ্ঠান অ্যাগ্রো ক্রপ ইন্টারন্যাশনাল প্রাইভেট, এই প্রতিষ্ঠান থেকে আরো 50,000 মেট্রিক টন গম আমদানি করা হবে এবং যে গম আমদানি করতে বাংলাদেশ সরকারকে খরচ করতে হবে 173 কোটি 40 লাখ 95 হাজার টাকা। আর প্রিয় দর্শক, এই গম আমদানি করতে কেজি প্রতি খরচ পড়বে 34 টাকা 68 পয়সা।
এখন এই যে বিদেশ থেকে গম আমদানি করা হচ্ছে এবং ধারাবাহিকভাবে বাংলাদেশ কিন্তু তাদের খাদ্য চাহিদা এবং গমের চাহিদা পূরণ করার জন্য বিদেশ থেকে গম আমদানি করে থাকে। এখন এই গমগুলো যদি আমদানি করা হয়, অর্থাৎ 50,000 মেট্রিক টন এবং অন্য দেশ থেকে 50,000 মেট্রিক টন, তার মানে 1 লক্ষ মেট্রিক টন, এবং এইভাবে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে বাংলাদেশ মন্ত্রিসভার ক্রয় সংক্রান্ত কমিটির যে সভা অনুষ্ঠিত হয় সেখানে কিন্তু অনুমোদন দেওয়া হয় এবং এই অনুমোদনটা দিয়ে থাকেন আ.হ.ম. মোস্তফা কামাল। আর প্রিয় দর্শক, এই তথ্যটি নিশ্চিত করেছে মন্ত্রী পরিষদ বিভাগের অতিরিক্ত সচিব আবু সাইদ মাহমুদ খান। প্রিয় দর্শক, তাহলে আপনি যদি গমের ব্যবসা করেন বা গম স্টক করে রাখেন এবং গমের ব্যবসা করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে ব্যবসা করতে হবে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিনের আপডেট আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।